নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি গুড নিউজে সকলকে জানাই স্বাগতম। দু হাজার চব্বিশ মেদিনীপুর লোকসভা কেন্দ্র, তো দিলীপ ঘোষের লোকসভা কেন্দ্র। দু হাজার চব্বিশ সালে একশো শতাংশ নিশ্চিতভাবে দিলীপ ঘোষ তার মেদিনীপুর লোকসভা কেন্দ্রে হারতে পরাজিত হতে চলেছে এবং লক্ষাধিক ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মেদিনীপুর লোকসভা আসনে জয়লাভ করতে চলেছে। আজকের সমীক্ষায় আমরা দেখে নেব দু হাজার চোদ্দো সাল এবং উনিশ সালের লোকসভা ভোটের ফল এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী মেদিনীপুর লোকসভা আসনটি কাদের দখলে। আমরা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মানুষজনদের তিনটি প্রশ্ন করেছিলাম, তার জবাবে মেদিনীপুর লোকসভার মানুষজনকে উত্তর দিয়েছে, আমরা দেখে নেব। আমরা প্রথম প্রশ্ন করেছিলাম মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের কাজে কি আপনারা খুশি? উত্তরে মানুষ কি জানিয়েছে দেখুন। পঞ্চান্ন শতাংশ মানুষ বলছে না, বর্তমান সংসদ অর্থাৎ দিলীপ ঘোষ কোনো কাজ করেননি মেদিনীপুর লোকসভা কেন্দ্রে। পঁয়ত্রিশ শতাংশ মানুষ বলছে হ্যাঁ, ভালো কাজ করেছে এবং দশ শতাংশ মানুষ কোনো উত্তর দে কোনো উত্তর দেয়নি। দ্বিতীয় প্রশ্ন করা হয়েছিল রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিনা পয়সায় রেশন, তো বিভিন্ন ধরনের যে প্রকল্পগুলি রয়েছে সেই সুবিধা কি মেদিনীপুর লোকসভা কেন্দ্রের জনগণ পেয়েছেন? তার কাজকর্মে কি রাজ্য সরকারের কাজকর্মে কি খুশি রয়েছে মানুষ? তার উত্তরে মানুষ কি জানিয়েছে দেখে নেব। একান্ন শতাংশ মানুষ বলছে হ্যাঁ, আমরা খুশি, রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প প্রকল্পগুলি রয়েছে তার কাজে একান্ন শতাংশ মানুষ বলতে চাইছে আমরা খুশি। চল্লিশ শতাংশ মানুষ বলছে না, আমরা খুশি নাই এবং সাত শতাংশ মানুষ বলছে কিছু বলতে পারবো না এবং দুই শতাংশ মানুষ কোনো উত্তর দেয়নি। আমাদের দ্বিতীয় প্রশ্ন করা হয়েছিল দু হাজার চব্বিশে মেদিনীপুর লোকসভা কেন্দ্রটিতে সায়নী ঘোষ এবং দিলীপ ঘোষ দুইজনে প্রার্থী হলে কোন দল জয়ী হতে পারে? তার উত্তরে মানুষ কি জানিয়েছে দেখে নেব। চল্লিশ শতাংশ মানুষ বলছে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। পঁয়ত্রিশ শতাংশ মানুষ বিজেপি প্রার্থী জয়লাভ করতে পারে এমনটা বলছে এবং দশ শতাংশ মানুষ বলছে জোট প্রার্থী এই আসন থেকে জয়লাভ করতে পারে এবং সাত শতাংশ মানুষ কোনো উত্তর দেয়নি।
তো এবার আমরা দেখে নেব দু হাজার চোদ্দো সালে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের ফলাফল। দু হাজার চোদ্দো সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন এবং পাঁচ লক্ষ একাশি হাজার আটশো ষাটটি ভোট পেয়েছিলেন এবং ছেচল্লিশ দশমিক পঞ্চাশ শতাংশ। অপরদিকে সিপিআইএম প্রার্থী অর্থাৎ দ্বিতীয় স্থান ছিলেন এবং তিন লক্ষ পঁচানব্বই হাজার একশো চুরানব্বইটি ভোট পেয়েছিলেন এবং একত্রিশ দশমিক ছত্রিশ শতাংশ, মাইনাস পনেরো শতাংশ ভোট হারিয়েছিলেন সিপিআইএম প্রার্থী। অপরদিকে বিজেপি প্রার্থী এক লক্ষ আশি হাজার সত্তরটি ভোট পেয়েছিলেন এবং চোদ্দো দশমিক ছাব্বিশ শতাংশ ভোট ইনক্রিজ করেছিলেন এবং নয় শতাংশ ভোট প্লাস খেয়েছিলেন এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন তিন শতাংশ ভোট এবং আটচল্লিশ হাজার। তো এই আসন থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল প্রার্থী অর্থাৎ দু হাজার চোদ্দো সালে। দু হাজার উনিশ সালে একদম কিন্তু ফলাফল বদলে গিয়েছিল। দু হাজার উনিশ সালে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন এবং ছয় লক্ষ পঁচাশি হাজার চারশো তেত্রিশটি ভোট পেয়েছিলেন এবং আটচল্লিশ শতাংশ, চৌত্রিশ শতাংশ ভোট অর্থাৎ চোদ্দো গতবারের অর্থাৎ দু হাজার চোদ্দো সালের তুলনায় চোদ্দো থেকে বেড়ে চৌ আটচল্লিশ শতাংশ ভোটে পৌঁছেছিলেন বিজেপি প্রার্থী এবং চৌত্রিশ শতাংশ ভোট বাড়িয়েছিলেন এবং তৃণমূল প্রার্থী মানস ভূঁইয়া চার শতাংশ ভোট হারিয়েছিলেন এবং বিয়াল্লিশ বিয়াল্লিশ শতাংশ এবং পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার ভোট পেয়েছিলেন এবং দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থানে পৌঁছে যায় সিপিআই প্রার্থী এবং একত্রিশ থেকে নেমে চার শতাংশে দাঁড়ায় সিপিআইএম প্রার্থী এবং ছাব্বিশ শতাংশ ভোট হারিয়েছিলেন দু হাজার উনিশ সালে এবং কংগ্রেস প্রার্থী দুই শতাংশ ভোট মাইনাস পেয়েছিলেন এবং কুড়ি হাজার ভোট পেয়েছিলেন। দু হাজার উনিশ সালে বেশ ভালো ব্যবধানে জিতেছিল। দু হাজার একুশ সালের নির্বাচনের ফল অনুযায়ী কোন দল এগিয়ে রয়েছে, তো সাতটি বিধানসভার ফল আমরা আবার দেখে নেব। দাঁতান আসন থেকে তৃণমূল প্রার্থী জয়লাভ করেছিলেন এবং আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন এবং ছশো তেইশ ভোটে লিড রয়েছে। এগরা আসন থেকে আঠেরো হাজার ভোটে লিড রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থীর। খড়গপুর আসন থেকে জয় হয়েছিলেন হিরণময় চট্টোপাধ্যায় এবং তিন হাজার ভোটে লিড রয়েছে। কাশীপুর আসন থেকে ছত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী। মেদিনীপুর আসন থেকে এআইটিসির প্রার্থী চব্বিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে। কার্শিয়াং আসন থেকে পনেরো হাজার ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী। নারায়ণগড় আসন থেকে দু হাজার চারশো ষোলো ভোটে এগিয়ে রয়েছে এআইটিসির প্রার্থী। সব মিলিয়ে আশি হাজার ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী দু হাজার একুশ।